আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, আমরা টাঙ্গুয়ার হাওরে যাই নাই, ঠিক আছে, আমগো Keraniganj Buriganga নদী। জীবন লাভ দিয়ে দিচ্ছে, জীবন লাভ দিয়ে দিচ্ছে, জীবনে লাভ দিয়ে দিচ্ছে টাঙ্গুয়ার হাওরে, টাঙ্গুয়ার হাওরে জীবনে লাভ দিয়ে দিচ্ছে। তো আর কি আজকে কড়া বিনোদন নেব, ঠিক আছে। নদীর মাঝখানে আছি, কড়া ওয়েদার ভাই, কড়া ওয়েদার, কড়া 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 ওয়েদার আসছে। তো আজকে বিনোদন গুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এক একজনে করা, এই বেটা চিপড়, ওরা নামবো সবাই, আমি তো সাঁতার জানি না, তাহলে তো এই কি হয়। তারপর
হ্যাঁ, ওইব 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 ওইব। এটা সামনে কলা দিও কাকা।
আমরা বর্তমান আছি বসিলা ব্রিজের সামনে। নদীটার নাম জানি কি বুঝলে, বুড়িগঙ্গা নদীর মাঝখানে আছি। পড়া ভিউ লইতাছি বিকাল বিকাল, শুক্রবার বিকাল, খালি চারপাশ।
মোবাইল মোবাইল দিয়া একবারে।
বোট খেলা, বোট খেলা, পরিমণি যে মামলা যে খাইলো, বুড়া জামাই লাগে। নেমে করা ভিউ ইপন। আমরা বুড়িগঙ্গা নদী অনেক গেতে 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 বুড়িগঙ্গার একবার শেষ সীমান্তে পড়ছি, ঠিক আছে। পরে এলে একটা বিশাল বড় জাহাজ পাইলাম। মানে এই জাহাজের থেকে আমরা সবাই নামছি, নামার পরে সবাই খেলাধুলা শুরু করে দিচ্ছি, ঠিক আছে। তো আর কি করা এনজয় শুক্রবার বেলা। এ বন্ধু একটা ভালো দাও। তো আমি নামতাছি। শত ব্যস্ততার মাঝে হঠাৎ প্ল্যানিং, শিপন বললো যে এ যাবি তুই কই? কয় শিপন আমারে কয় যাবি কই? কয় ভোট দিয়ে ঘুরতে, ঠিক আছে। জীবনে পড়ে গেছে, জীবনে পড়ে গেছে, কঠিন পিস লাগাইছে জীবনে, কঠিন হয়ে গেছে জীবন। ওই জীবনের অবস্থা দেখ, ওই জীবন লাভ দে, লাভ দে জীবন, লাভ দে, লাভ দে, লাভ দে, আরে বেটা লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, আরে জীবন লাভ দে দিচ্ছে, জীবন লাভ দে দিচ্ছে। করা ওয়াও, করা ভিউ, ওয়াও করা ভিউ। ওরা সবাই কাবাডি খেলার লেগে ব্যস্ত, ঠিক আছে। সুপু লাভ দে, লাভ দে, জড়াবেজি রয়েছে ওরা। কাবাডি খেলবো, ঠিক আছে, প্রস্তুত হইতাছে, কাবাডি খেলবো। তো আর কি করা বিনোদন। ইমরান রে ধরছে, শিপনের গুছাগুছি শুরু হয়ে গেছে।
কাকা, এই জায়গার নাম কি কয়? ওটা লাগে ওই সাইডে খোলা এটা হলো কামরাঙ্গি চর, গাবতলী আরো দূরে, আমরা বেরিবাদ আরো দূরে। আমরা তো মনে করছি এই গাবতলী মোহাম্মদপুর এরিয়া পড়ছে।
তো আর কি মানে কি বলবো আর তোমাদের, হঠাৎ বিকালে প্ল্যানিং শুরু হয়ে গেল, ঠিক আছে। বন্ধু বান্ধব সবাই বলতেছে এই চল চল কই যাবো, একজন কয় যে তুলসী গেলে যান, আরেকজন কইতাছে না আমরা এই যে ভোটলে বুড়িগঙ্গা শেষ সীমানা যাম, ঠিক আছে। তো আর কি চলে এসে বললাম করা বিউ এক একজনে মানে কি কুমার ওরা জারমে দুষ্টামি করতেছে, শিপনে পড়ে গেছে গা আর কি, আমার হালানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি তো সাঁতার জানি না, আমার ওরা হালাইতে দিতে না করতেছে, তাও মাঝে মাঝে একটু ভুরকি দেয়, ডর দেখা, এটা অনেকবারই দেয় অগো গাইলে। আজা বাপু। হ্যাঁ হ্যাঁ পাওয়া লাগছে। হ্যাঁ যা চুম্বন কে যা।
এই জুমন তো ভিতরে গেছে গা।
ওই দমটা ছোঁয়া দে মরবো তখন।
যে ছেড়ে বইছে রে, ওই দেখো দেখো দেখো।
দেশান্তরী।